আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের সাধারণ পুলের আওতায় নিয়োগযোগ্য বিভিন্ন মন্ত্রণালয় এবং বিভাগের প্রশাসনিক কর্মকর্তা দশম গ্রেড পদের MCQ পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথে থাকুন, আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে আট নম্বর অঙ্ক দিয়ে। আট নম্বর অঙ্কে বলা ছিল তিন ভাগের এক, পাঁচ ভাগের দুই, চার ভাগের সাত এবং পাঁচ ভাগের তিন এর লসাগু কত, অর্থাৎ তিন ভাগের এক, তারপরে বলা আছে পাঁচ ভাগের দুই, তারপরে বলা আছে চার ভাগের সাত, তারপরে বলা আছে হচ্ছে পাঁচ ভাগের তিন, এটার লসাগু কত। তো এটার লসাগু বের করতে গেলে আমাদের যে লব আছে লবগুলো লসাগু করতে হয় আর হরগুলোর গসাগু করতে হয়। তো লবগুলোর যদি লসাগু করি আমাদের আসবে হচ্ছে তিন সাতা একুশ দুকোণে আসবে হচ্ছে বিয়াল্লিশ, আর হরগুলোর যদি গসাগু করি তাহলে পাওয়া যাবে হচ্ছে এক। তাহলে মোট কথা লসাগু আসবে হচ্ছে বিয়াল্লিশ, এটি এই প্রশ্নের উত্তর। তারপরের প্রশ্ন নাম্বার বারো, নাম্বার বারোতে বলা আছে sine theta equals four by five হলে টেন থেটার মান কত। তো সাইন থিটা হচ্ছে লম্ব বাই অতিভুজ, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে অতিভুজ। তাহলে লম্ব হচ্ছে এখানে ফোর, অতিভুজ হচ্ছে ফাইভ। তাহলে এটা ফোর ফাইভ হলে এটা আমরা জানি এটা থ্রি হয়, তাহলে ভূমি হচ্ছে থ্রি। আর টেন থেটা আমাদের বের করতে বলা হচ্ছে, টেন থেটা ইকুয়ালস লম্ব বাই ভূমি, তাহলে লম্ব হচ্ছে এখানে ফোর, ভূমি হচ্ছে এখানে থ্রি, তাহলে ফোর বাই থ্রি হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার তেরো, নাম্বার তেরোতে বলা আছে একটি বৃত্তের বহিস্থ কোনো বিন্দু হতে ওই বৃত্তে মোট কতটি স্পর্শক অঙ্কন করা যায়। তো এই বহিস্থ একটা বিন্দু, এই বিন্দু থেকে এই একটা স্পর্শক আঁকতে পারবো, এই সাইড দিয়ে একটা স্পর্শক আঁকতে পারবো, অর্থাৎ দুইটি স্পর্শক আঁকা যায়, দুইটি হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার চোদ্দ, নাম্বার চোদ্দতে বলা আছে যদি two x plus y comma three equals six comma x minus y হয় তবে এক্স ওয়াই কত। তো এইটা হচ্ছে প্রথমটার সাথে প্রথমটা, দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টা, তাহলে two x plus y equal six আর এক্স মাইনাস ওয়াই ইকুয়ালস আসবে হচ্ছে থ্রি। এই দুইটা সমীকরণ, এই দুইটা সমীকরণ যদি আমরা যোগ করি তাহলে আসবে থ্রি এক্স ইকুয়ালস নাইন, অতএব এক্স ইকুয়ালস আসবে হচ্ছে থ্রি, আর x minus y equals three বা ওয়াই ইকুয়ালস আসবে হচ্ছে এক্স মাইনাস থ্রি, এক্স এর মান হচ্ছে থ্রি আর এই থ্রি ইকুয়ালস হচ্ছে জিরো, তাহলে x equals three y equals zero, তাহলে থ্রি জিরো হবে হচ্ছে এক্স ওয়াই এর মান। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার বিশ, নাম্বার বিশে বলা আছে ln e base equals x হলে এক্স এর মান কত। লন ই বেজ এর মান হচ্ছে ওয়ান, সেক্ষেত্রে এক্স এর মান হবে হচ্ছে ওয়ান, এটি প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার তেইশ, নাম্বার তেইশে বলা আছে এ এবং বি দুটি ধারাবাহিক জোড় সংখ্যা হলে নিচের কোনটি বেজোড় সংখ্যা।
তো এ এবং বি দুইটাই জোড় সংখ্যা, সেই ক্ষেত্রে আমাদের এ স্কোয়ার করলে জোড় সংখ্যা হবে, তার সাথে যদি একটা বেজোড় সংখ্যা অর্থাৎ ওয়ান যোগ করা হয় তাহলে এটা বেজোড় সংখ্যা হবে, সেক্ষেত্রে এ স্কোয়ার প্লাস ওয়ান হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার পঁচিশ, নাম্বার পঁচিশে বলা আছে কোন ভগ্নাংশটি বড়, তার মধ্যে আছে হচ্ছে পাঁচ ভাগের তিন, আছে হচ্ছে নয় ভাগের চার, আছে হচ্ছে সাত ভাগের দুই, তিন ভাগের এক। তো এখান থেকে শুরু করি, তিন দুকোণে হচ্ছে ছয়, সাত একে সাত, সেক্ষেত্রে এটা ছোট এটা বড়, আমাদের লাগবে হচ্ছে বড়টা, তাহলে এটা থাকবে। তিন চারা বারো আর নয় একে নয়, সেক্ষেত্রে এটা ছোট এটা বড়, তাহলে এটা থাকবে। আবার তিন নং সাতাশ আর চার পাঁচা বিশ, তাহলে আমাদের চার পাঁচা বিশ এর থেকে সাতাশ বড়, সেক্ষেত্রে পাঁচ ভাগের তিন অর্থাৎ পাঁচ ভাগের তিন হবে হচ্ছে সবচেয়ে বড়, এটি প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার ছাব্বিশ, নাম্বার ছাব্বিশে বলা আছে যদি two x plus two by x equals three হয় তবে x square plus one by x স্কোয়ারের মান কত। তো এখান থেকে আমরা যদি টু কমন নেই তাহলে আসবে হচ্ছে x plus one by x equals three বা x plus one by x equals আসবে হচ্ছে থ্রি বাই টু। তো x square plus one by x square মান আসবে হচ্ছে x plus one by x whole square minus two x one by x. তো এটার মান হচ্ছে three by two whole square minus এটা এটা কাটলে আসবে হচ্ছে টু, আসবে হচ্ছে nine by four minus two equals আসবে হচ্ছে four, nine minus eight equals আসবে হচ্ছে ওয়ান বাই ফোর। এই ওয়ান বাই ফোর হবে হচ্ছে নির্ণয় মান, এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার আঠাশ, নাম্বার আঠাশে বলা আছে one plus two plus three plus dot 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 plus twenty five equals কত। এটা সূত্র হচ্ছে n into n plus one by two. তাহলে এন এর মান হচ্ছে এখানে টোয়েন্টি ফাইভ আর twenty five plus one divided by two equals twenty five into twenty six by two equals আসবে twenty five into thirteen equals আসবে হচ্ছে থ্রি টোয়েন্টি ফাইভ। এই তিনশো পঁচিশ হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার তিরিশ, নাম্বার তিরিশে বলা আছে নিচের কোন পরিমাপটি দিয়ে একটি সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব। এখানে একটা হচ্ছে চল্লিশ ডিগ্রি, একটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, তাহলে চল্লিশ আর পঞ্চাশ মিলিয়ে হয় হচ্ছে নব্বই ডিগ্রি। সেক্ষেত্রে আমরা বলতে পারবো এটা দিয়ে একটি সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব, এটি প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার চল্লিশ, নাম্বার চল্লিশে বলা আছে x plus y equals ten, x minus y equals four হলে এক্স অনুপাত ওয়াই কত। তাহলে x plus y by x minus y equals লেখা যাবে হচ্ছে টেন বাই ফোর, মানে হচ্ছে ফাইভ বাই টু। বা যোজন বিয়োজন করলে x plus y plus x minus y, x plus y minus x plus y equals আসবে five plus two, five minus two.
এটা করলে আসবে two x two y equals আসবে হচ্ছে সেভেন বাই থ্রি। এটা এটা কাটা, অতএব আমরা বলতে পারবো এক্স অনুপাত ওয়াই ইকুয়ালস সেভেন অনুপাত থ্রি, এক্স অনুপাত ওয়াই ইকুয়ালস সেভেন অনুপাত থ্রি, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর একচল্লিশ, একচল্লিশে বলা আছে লুডো খেলায় একটি ছক্কা পরপর দুইবার ছোড়া হলে মোট কত রকম ফলাফল পাওয়া সম্ভব? একটি ছক্কা একবার নিক্ষেপ করলে ছয়টা সংখ্যা পাওয়া সম্ভব, আবার নিক্ষেপ করলে ছয়টা, অর্থাৎ টোটাল পাওয়া যাবে হচ্ছে ছত্রিশটা নমুনা বিন্দু। এটি হবে এই প্রশ্নের উত্তর ছত্রিশ। তারপর প্রশ্ন নম্বর চুয়াল্লিশ, চুয়াল্লিশে বলা আছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত সেভেন অনুপাত টু, পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত হবে এইট অনুপাত থ্রি, বাবার বর্তমান বয়স কত? তো পিতার বয়স হচ্ছে ধরে নিই সেভেন এক্স, পুত্রের বয়স হচ্ছে টু এক্স, আর পাঁচ বছর পরে বয়স হবে হচ্ছে দুইজনের সাথেই প্লাস ফাইভ করে যোগ হবে, তখন অনুপাতটা যেটা দাঁড়াবে এটা দাঁড়াবে হচ্ছে এইট বাই থ্রি, বা তিন সাথে আসবে হচ্ছে twenty one x plus fifteen equal sixteen x plus forty, বা ফাইভ এক্স ইকুয়ালস আসবে হচ্ছে টোয়েন্টি ফাইভ, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে ফাইভ। পিতার বয়স জিজ্ঞাসা করা হয়েছে, পিতার বয়স হচ্ছে seven x, seven into five equals আসবে হচ্ছে থার্টি ফাইভ, অর্থাৎ পিতার বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার ছেচল্লিশ, ছেচল্লিশে বলা আছে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল একশো উনষাট হলে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বর্গের অন্তর্গত। তো একশো উনষাট যদি তিনটি সংখ্যার যোগফল হয়, তিন দ্বারা ভাগ করলে পাওয়া যাবে হচ্ছে তেপ্পান্ন। এই তেপ্পান্ন হচ্ছে মাঝখানের সংখ্যা, তাহলে এর চেয়ে বড় সংখ্যা হবে চুয়ান্ন, এর চেয়ে ছোট সংখ্যা হবে হচ্ছে বাহান্ন। তাহলে বের করতে হবে হচ্ছে চুয়ান্নর বর্গ বিয়োগ আসবে হচ্ছে বাহান্নর বর্গ। তো A square minus B square, তাহলে আসবে হচ্ছে এ প্লাস বি চুয়ান্ন প্লাস বাহান্ন ইন্টু আসবে হচ্ছে চুয়ান্ন মাইনাস বাহান্ন, এটা করলে আসবে হচ্ছে একশো ছয় ইন্টু দুই ইকুয়ালস আসবে হচ্ছে দুইশো বারো, দুইশো বারো হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর সাতচল্লিশ, সাতচল্লিশে বলা আছে যদি একটি বর্গের বাহুগুলো বিশ পার্সেন্ট বাড়ানো হয় তাহলে এর ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি পাবে? তো আমরা ধরে নেই বর্গক্ষেত্রের বাহু হচ্ছে দশ আর একটা হচ্ছে দশ, তাহলে ক্ষেত্রফল আসবে হচ্ছে একশো। এখন যদি বিশ পার্সেন্ট বাড়ানো হয় তাহলে আসবে হচ্ছে বারো, এটা আসবে হচ্ছে বারো, আসবে হচ্ছে একশো চুয়াল্লিশ। তাহলে বৃদ্ধির পরিমাণ আসবে হচ্ছে ফোরটি ফোর পার্সেন্ট, অর্থাৎ চুয়াল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে ক্ষেত্রফল। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর উনপঞ্চাশ, উনপঞ্চাশে বলা আছে চার অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে চারটা নয়, ক্ষুদ্রতম হচ্ছে একের পরে তিন শূন্য, বিয়োগ করলে আসবে হচ্ছে আট নয় নয় নয়, অর্থাৎ আট হাজার নয়শো নিরানব্বই হবে হচ্ছে বিয়োগফল। এটি প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর তেপ্পান্ন, নাম্বার তেপ্পান্নতে বলা আছে ফোর পয়েন্ট থ্রি পৌনঃপুনিক ইকুয়ালস কত? এটা আসবে হচ্ছে পৌনঃপুনিকের জন্য আসবে হচ্ছে নাইন, এটা আসবে হচ্ছে forty three minus four equals আসবে হচ্ছে থার্টি নাইন বাই নাইন, এই থার্টি নাইন বাই নাইন হবে হচ্ছে কাটাকাটি করলে আসবে হচ্ছে thirteen by three, thirteen by three হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার ছাপ্পান্ন, ছাপ্পান্নতে বলা আছে set A equals one two three, B equals four five six হলে এ বাদ বি কত? তাহলে ওয়ান টু থ্রি বাদ ফোর ফাইভ সিক্স, এটার মানে হচ্ছে প্রথম সেট থেকে কমন উপাদান বাদ। তো প্রথম সেট থেকে কমন উপাদান যেহেতু নাই, তাহলে শুধুমাত্র থাকবে হচ্ছে প্রথম সেট ওয়ান টু থ্রি, এটাই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার ষাট, নাম্বার ষাটে বলা আছে একটি সংখ্যা একটি সংখ্যার পাঁচ ভাগের দুই গুণ, সংখ্যা দুইটির যোগফল আটানব্বই হলে সংখ্যা দুটি কত? তাহলে যেহেতু একটা একটার পাঁচ ভাগের দুই গুণ, তাহলে একটা হচ্ছে ফাইভ এক্স, একটা ধরে নেই হচ্ছে টু এক্স, তা তাদের যোগফল five x plus two x equals আসবে হচ্ছে নাইনটি এইট, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে ফোরটিন। তাহলে সংখ্যা দুটির একটা হবে হচ্ছে five into fourteen equals আসবে সেভেন্টি, আর একটা সংখ্যা হবে হচ্ছে টু ইন্টু ফোরটিন ইকুয়ালস আসবে হচ্ছে টোয়েন্টি, অর্থাৎ একটি সংখ্যা হবে হচ্ছে আঠাইশ, একটি সংখ্যা হবে হচ্ছে সত্তর। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার তেষট্টি, নাম্বার তেষট্টিতে বলা আছে এ ইকুয়ালস ফাঁকা সেট হলে power set of A equals কত? Power set of A equals আসবে হচ্ছে সেটের ফাঁকা সেটের সেট, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার চৌষট্টি, নাম্বার চৌষট্টিতে বলা আছে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত চার অনুপাত পাঁচ হলে লাভের পরিমাণ কত? তো ক্রয় মূল্য যেটা আছে সেটা হচ্ছে চার, বিক্রয় মূল্য যেটা আছে এটা হচ্ছে আমাদের পাঁচ, তাহলে পার্থক্য হচ্ছে এক। আমরা পার্সেন্টেজ হিসাব করব হচ্ছে ক্রয় মূল্যের উপরে ইন্টু একশো, আসবে হচ্ছে পঁচিশ পার্সেন্ট, এই পঁচিশ পার্সেন্ট হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার সত্তর, সত্তরে বলা আছে এক থেকে বাইশ পর্যন্ত তিন দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোর মধ্যক কত? এক থেকে বাইশ পর্যন্ত তিন দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে তিন, ছয়, নয়, বারো, পনেরো, আঠারো, একুশ। তাহলে মধ্যক হচ্ছে মাঝখানের সংখ্যা, এদিকে তিনটা এদিকে তিনটা, মাঝখানে হচ্ছে আমাদের বারো, এই বারো হবে হচ্ছে মধ্যক, এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর বাহাত্তর, বাহাত্তরে বলা আছে B to the power x equal sixty four হলে এক্স এর মান কত? তো উভয় পক্ষে যদি আমরা লগ নেই তাহলে পাবো হচ্ছে log B to the power x equals আসবে হচ্ছে লগ সিক্সটি ফোর, বা এক্স লগ বি ইকুয়ালস লেখা যাবে হচ্ছে লগ সিক্সটি ফোর, বা এক্স ইকুয়ালস লেখা যাবে হচ্ছে log sixty four divided by log B, এটাকে লেখা যাবে হচ্ছে log B base sixty four, log B base sixty four হবে হচ্ছে এক্স এর মান, এটি প্রশ্নের উত্তর।
তারপর প্রশ্ন নাম্বার ছিয়াত্তর, ছিয়াত্তরে বলা আছে নয়টি সংখ্যার গড় তেষট্টি, তাদের প্রথম পাঁচটির গড় ষাট এবং শেষ পাঁচটির গড় পঁয়ষট্টি হলে পঞ্চম সংখ্যাটি কত? তো নয়টি সংখ্যার গড় যদি তেষট্টি হয় তাহলে নয়টি সংখ্যার মোট আসবে হচ্ছে তেষট্টি ইন্টু নয় আসবে হচ্ছে পাঁচশো সাতষট্টি। আর পাঁচটি সংখ্যার গড় হচ্ছে ষাট, তাহলে মোট হবে হচ্ছে তিনশো, আর পরের পাঁচটার হচ্ছে পঁয়ষট্টি, তাহলে মোট হবে হচ্ছে তিনশো পঁচিশ। এইটুকু যোগ করলে আসবে হচ্ছে ছয়শো পঁচিশ। তাহলে ছয়শো পঁচিশ থেকে যদি পাঁচশো সাতষট্টি আমরা বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে পঞ্চম সংখ্যাটি, এই দুইটার বিয়োগফল আসবে হচ্ছে আটান্ন, আটান্ন হবে হচ্ছে পঞ্চম সংখ্যা। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর উনআশি, উনআশিতে বলা আছে একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার ও আট সেন্টিমিটার হলে রম্বসের ক্ষেত্রফল কত? তো রম্বসের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু কর্ণ ওয়ান ইন্টু কর্ণ টু এর গুণফল। তাহলে আসবে হচ্ছে হাফ ইন্টু কর্ণ ওয়ান আসবে হচ্ছে ফিফটিন, কর্ণ টু আসবে হচ্ছে এইট, এটা এটা কাটলে আসবে হচ্ছে ফোর, চার পনেরো আসবে হচ্ছে আমাদের ষাট, অর্থাৎ সিক্সটি বর্গ সেন্টিমিটার হবে হচ্ছে রম্বসের ক্ষেত্রফল। এটি এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।